অতএব এখানে দুটি বিষয় নিশ্চিত করতে হবে এ ধরনের বিবাহকে বিশুদ্ধ হিসাবে পরিগণিত করবার জন্য প্রথমটি হলো ডিভোর্স হয়েছে কিনা এবং সেটি যথা হয়েছে কিনা আর দ্বিতীয়ত হলো ডিভোর্সের পর তিন মাস অথবা তিন পিরিয়ডের সময় স্ত্রী পার করেছেন কিনা এ এই দুটি বিষয় যদি নিশ্চিত হয় তারপরে অন্যত্র তিনি বিবাহ অন্তর আবদ্ধ হতে পারেন অন্যথায় সে বিবাহ অবৈধ এবং অশুদ্ধ বিবাহ হিসাবে পরিগণিত হবে এরপর মোস্তফা বাদুদ প্রশ্ন করেছেন কারো স্ত্রীকে ভাগিয়ে নিয়ে বিয়ে করলে সে বিয়ের বিধান কি। ভাই মোস্তফা কারোর বিবাহিত স্ত্রীকে যদি ভাগিয়ে নিয়ে কেউ বিবাহ করে তাহলে সেটি বাতিল হিসাবে গণ্য হবে অর্থাৎ এই বিবাহ কোনোভাবে গ্রহণযোগ্য না এটি অবৈধ বিবাহ বিশুদ্ধ হবে না এবং অন্যের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে বিবাহ করার কারণে সে অনেক বড়ো ধরনের একটি অপরাধ করলো বিবাহ তো বিশুদ্ধ হবেই না উপরন্ত সে একজন মুসলিমের অধিকারকে খর্ব করলো নষ্ট করলো কোনো নারী যদি তার স্বামীর সঙ্গে ডিভোর্স হওয়া ছাড়া অথবা স্বামীর মৃত্যু ছাড়া তিনি যদি অন্যত্র নিজে থেকে সেদে গিয়ে কারোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহলে সেক্ষেত্রে তিনিও পাপিষ্ট হলেন এবং ব্যবচারী হিসাবে আয়াত এবং নম্বর প্রথম আয়াতে আল্লাহর নিসাই ই আয়া যে আল্লাহর আল্লাহ আলমেন বলেছেন যে সদবা কোনো স্ত্রীকে কেউ বিবাহ করতে পারবে না অর্থাৎ কারোর স্ত্রী থাকা অবস্থায় অন্য কারোর স্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই যার কারণে কারো কারোর স্ত্রী থাকা অবস্থায় তাকে ভাগিয়ে নিয়ে বিবাহ করা যেমন অপরাধ কোনো নারীর জন্য নিজের স্বামীর সঙ্গে বিচ্ছেদ হওয়া ছাড়া এবং অথবা স্বামীর মৃত্যু হওয়া ছাড়া অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সম্পূর্ণ অবৈধকার সেই বিবাহ বাতিল ইসলাম দৃষ্টিকোণ থেকে সেই বিবাহ অশুদ্ধ বিবাহ সেই বিবাহ হওয়া না হওয়াতে কোনো পার্থক্য নেই আর আমাদের দেশে যে প্রচলিত মুসলিম পারিবারিক আইন রয়েছে সে আইনেও এটি অবৈধ কাজ এবং এ ধরনের কাজের জন্য রীতিমতো স্পষ্ট দণ্ড উল্লেখ আছে যথাসম্ভব সাত বছরের কারাদণ্ডের কথা উল্লেখ আছে বিধায় এই বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর বিষয় সেই সাথে আরেকটি বিষয় উল্লেখ করতে হবে এখানে তা হলো শুধুমাত্র ডিভোর্সই যথেষ্ট নয় কারোর স্ত্রী থাকলে তার সঙ্গে যদি ডিভোর্স হয়ে যায় ডিভোর্সটা নিয়মে হতে হবে এটা হলো প্রথম কথা আজকাল অনেক স্ত্রী তার স্বামীকে একটা ডিভোর্স পাঠিয়ে দিচ্ছেন আর সেটাকেই ডিভোর্স বলে ধরে নিচ্ছেন এটিও কিন্তু অনেক ক্ষেত্রে সঠিক পদ্ধতি অনুযায়ী না হওয়ার কারণে ডিভোর্স হিসাবে গণ্য হচ্ছে না সঠিক পদ্ধতি বলছে বলতে আমি সরিয়ার পদ্ধতির কথা বলছি যার কারণে অনেক সময় দেখা যায় আল্লাহ মাফ করুন আজকাল পরকীয়ার ভয়াবহতা এত বেশি আমাদের সমাজে যে কোনো মেয়ে মানুষ তিনি কোনো পুরুষের সাথে হয়তো হারাম সম্পর্কে জড়িয়ে পড়েছেন পরকিয়া লিপ্ত হয়েছেন এবার তার স্বামীকে একটা ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়ে তিনি গিয়ে সেই পুরুষের সাথে বিবাহ আবদ্ধ হয়ে যাচ্ছেন এভাবে কোনো অবস্থাতে ডিভোর্স হবে না প্রথম কথা হলো যে এ ধরনের বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য ডিভোর্সটা সঠিক পদ্ধতি অনুযায়ী হতে হবে তার স্বামীর কাছ থেকে ডিভোর্স নিতে হবে তিনি যদি অর্পিত তালাক এর ক্ষমতা বলে নিজের প্রতি নিজে তালাক প্রয়োগ করেন তাহলে সেটিও সেরিয়া নিয়ম অনুযায়ী হয়েছে কিনা কোনো ভালো আলিমের মাধ্যমে নিশ্চিত করতে হবে এক দ্বিতীয়ত শুধু ডিভোর্স হলেই হবে না ডিভোর্সের পরেই তিন মাস অথবা তিনটি পিরিয়ড সময় তাকে অপেক্ষা করতে হবে যেটাকে ইদ্যত বলা হয় এর সময়ের মধ্যে যদি বিবাহ হয় সেই বিবাহ অবৈধ বলে গণ্য হবে অতএব এখানে দুটি বিষয় নিশ্চিত করতে হবে এ ধরনের বিবাহকে বিশুদ্ধ হিসাবে পরিগণিত করবার জন্য প্রথমটি হলো ডিভোর্স হয়েছে কিনা এবং সেটি যথা হয়েছে কিনা আর দ্বিতীয়ত হলো ডিভোর্সের পর তিন মাস অথবা তিন পিরিয়ডের সময় স্ত্রী পার করেছেন কিনা এ দুটি বিষয় যদি নিশ্চিত হয় তারপরে অন্যত্র তিনি বিবাহ অন্তরে আবদ্ধ হতে পারেন অন্যথায় সে বিবাহ অবৈধ এবং অশুদ্ধ বিবাহ হিসাবে পরিগণিত হবে